দীপাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো, কিন্তু সে আবার ছদ্মবেশে ফিরে এসেছে। সূর্য আবার সবকিছু ভুলে যাচ্ছে। এদিকে জয় সেনগুপ্তকে জেল থেকে ছাড়ানোর জন্য দীপা জেলে ছুটে গেছে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা শুরুতে দেখতে পাচ্ছি দীপাকে সবাই ওই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে। দীপা তারপর বাইরে থেকে বেরিয়ে চলে আসছে। যেতে যেতে দীপের সাথে দেখা। দীপ বলল, এ কি বড় মা, তুমি চলে যাচ্ছ? কোথায় যাচ্ছ? দীপা বলে, আমাকে যেতে হবে দীপ, আমি এখানে থাকতে পারবো না। দীপ বলে, কেন থাকতে পারবে না? এটা কি তোমার নিজের জায়গা না? দীপা বলে, নিজের লোকই তো আমাকে চায় না, এ বাড়িতে কেউ আমাকে চায় না, তাহলে তুই আমাকে বল আমি কি করব। আমার চলে যাওয়া ছাড়া কোনো উপায় আছে কি? এরপর দীপ বলে, না বড় মা, এটা বললে হয় না, তোমাকে ফিরতেই হবে। মা বাবাকে জেলে পাঠিয়ে দিয়েছে, তাই তোমাকে ফিরতেই হবে। তুমি পারবে সব ঠিক করতে। এরপর দীপা বলে, আমি তো বাবাকে কথা দিয়েছি এই বাড়িতে আর ফিরবো না, ডাক্তার বাবুকে এই মুখ দেখাবো না, কিন্তু এখন আমি কি করব? সব কিছু ঠিক করতে হলে আমাকে তো ফিরতেই হবে। এটা ভেবে দীপা নতুন করে একটা বুদ্ধি বের করছে। দীপা আরও বলে, আমি ওই বাড়িতে যাব, জয়কে জেল থেকে ছাড়িয়ে আনবো। তারপর দীপা বলে, দীপ তুই টেনশন করো না, আমি তোমার বাবাকে জেল থেকে ছাড়িয়ে আনবো এবং সব কিছু ঠিক করে ফেলবো। তারপর আমরা দেখব সূর্য বলছে, আবার কিছুই ভালো লাগছে না। তারপর উর্মি বুদ্ধি করে এক গ্লাস শরবত দিবে সূর্যকে। ওই শরবতের ভিতরে ওষুধ মেশানো থাকবে, সেটা খেয়ে সূর্যের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তারপর সূর্য সবাইকে ভুলে যাবে, কাউকে চিনতে পারবে না। তারপর রূপা এসে তার বাবাকে সবকিছু মনে করানোর জন্য চেষ্টা করবে, কিন্তু সে কিছুতেই কিছু মনে করতে পারবে না, কারণ তাকে অনেক বেশি ঔষধ খাওয়ানো হয়েছে। তারপর দেখব সোনা রূপাকে বাধা দিচ্ছে যেন বাবাকে কিছু মনে না করার। শুধু সোনা না, সবাই মিলে বাধা দিয়েছে রূপাকে। কিন্তু রূপা নাসর বান্দা, সে তার বাবা সূর্য ও তার মা দীপার ছবির ফ্রেম এনে সূর্যকে দেখাচ্ছে আর তাকে চেনানোর চেষ্টা করছে, যেটা দেখে সূর্য বলে, এনাকে আমি কোথায় যেন দেখেছি, কিন্তু কে চিনতে পারছিল না। তারপর আমরা দেখব রূপাকে সবাই মিলে বলছে যেন সূর্যকে কিছু মনে না করে দেয়। তারপর আমরা দেখব দীপা জেলখানার অফিসারের কাছে গিয়ে বলছে, অফিসার, আমি জয় সেনগুপ্তের সাথে দেখা করতে এসেছি। তারপর তারা এখানে অনেকক্ষণ কথা বলে, কিন্তু জয় সেনগুপ্তের জেল থেকে ছাড়িয়ে নিয়ে যেতে পারে না, কারণ জয় সেনগুপ্তকে ছাড়িয়ে নিতে যেতে হলে উর্মিকে দরকার। তারপর দীপা বুঝতে পারে এখানে কোনো কাজ হবে না, আমাকে এই বাড়িতে যেতে হবে। ওদিকে সূর্য যখন তার এবং দীপার ছবি দেখতে পায় একসাথে, তখন তার কিছুটা মনে পড়ে। তারপর সে অস্থির হয়ে যায় দীপার সাথে কথা বলার জন্য, দীপাকে একটিবার দেখার জন্য। তারপর আমরা দেখতে পারি দীপা ওই বাড়িতে তার চেহারা লুকিয়ে হাঁড়ি পাতিল বিক্রি করার সাজে সেজে আসে, কাউকে বুঝতে দেয় না সে কে। এসে দেখতে পায় সূর্য তাকে দেখার জন্য পাগল হয়ে গেছে। তখন দীপা মনে মনে ভাবে, আমি কি তার সামনে গিয়ে আমার পরিচয় দেব? তারপর আবার ভাবে, না না, এটা করা যাবে না, আগে আমার বুঝতে হবে এখানে কি হচ্ছে। আজকের পর্ব এই পর্যন্ত বন্ধুরা, আগামী পর্বে আমরা দেখতে পাবো জয় সেন গুপ্তের জেল থেকে দীপা ছাড়িয়ে নিয়ে আসবে। এদিকে কুন্তলার নতুন ফাঁদ। প্রতিটি পর্ব যদি সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।